এই সাইডে এক দল আছে, এই সাইডে এক দল আছে, সবগুলো দল দল বাঘ হয়ে বসে আছে। মুরগি বাচ্চা না, এগুলো হচ্ছে যে ফ্রিসেন্টের বাচ্চাগুলো, ফ্রিসেন্টের বাচ্চাগুলো এখানে নিয়ে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ফুটে গেছে ইনকিউবেটরের মধ্যে নতুন একটা প্রাণী। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে অনেক খুশি, কারণ হচ্ছে যে এইখানে ফুটে গেছে যে 6 পিস ফ্রিসেন্টের বাচ্চা। ফ্রিসেন্টের বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এইবার ডিম দিছিলাম যে 13 পিস, 13 পিস থেকে 6 পিস ফুটছে, আরগুলো বাকি আছে, ইনশাল্লাহ ফুটে যাবে মনে হয়। আল্লাহর রহমতে অনেক দিনের শখ ছিল যে আমার ফিসেন্টের বাচ্চা অনেক বেশি ফুটবে। দেখুন এইবার বেশি ফুটে গেছে, কতটা সুন্দর লাগতেছে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে যে টোটাল 6 পিস, আল্লাহর রহমতে একদিন বয়সী ফ্রিসেন্টের বাচ্চা, দেখুন কতটা সুন্দর। সবগুলো একসাথে গোলমুলো হয়ে এক কোনায় গিয়ে বসে আছে, তো দৌড়াদৌড়ি করতেছে। ফ্রিসেন্ট, তিতির, তারপরে কোয়েল পাখি, এগুলা যদি ফুটে, ফুটার সাথে সাথে দৌড়াদৌড়ি শুরু করে। যাক আল্লাহর রহমতে আমি আমার এখানে খুবই রেয়ার একটা মুরগির বাচ্চা ফুটাইতে পারলাম, যাক আলহামদুলিল্লাহ। এটাকে সাধারণত পাখি বলা হয়, তো আমি এগুলোকে মুরগি বলি। খুবই সুন্দর মুরগি, এগুলো বড় হওয়ার পর লাল রঙের হয়ে থাকে, ছবির মধ্যে দেখতে পারবেন। আর মেলগুলা লাল হয়, আর ফিমেলগুলা কোয়েল পাখির যেই রংটা আছে ওই রঙের হয়। যাক মাশাল্লাহ, আমি ইনকিউবেটরের মধ্যে আলাদা আলাদা করে রাখছিলাম, একসাথেই নাড়াচাড়া করি, পরবর্তী হ্যাচিং ডেটে আলাদা একটা ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিই, যেন এগুলো খুব ভালো মতো ফুটে যায়। তো আরও কিছু ডিম আছে, সেজন্য আমি বেশি কথা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে এখানে যদি বেশি কথা বলি ঢাকনাটা খোলা রাখলে সমস্যা হয়ে যাবে। সেজন্য 70+ আর্দ্রতা রেখে ফুটানোর চেষ্টা করব। তো দেখা যাক বাকিটা আল্লাহর উপরে। আল্লাহর রহমতে গতবার থেকে এইবার বেশি ফুটছে, গতবার ফুটছে দুইটা, এর আগে ফুটছে দুইটা। আর আজকে একটা ব্যাড নিউজও আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো ব্যাড নিউজ গুড নিউজ দোনোটা মিক্স করেই খুব ভালোভাবেই আল্লাহর রহমতে জীবনযাপন চলতেছে। তো দেখা যাক আরও কিছু নতুন নতুন আপডেট হবে পাখি রুমে এবং অন্যান্য রুমে, এবং অন্যান্য পাখিগুলা যে খুব ভালো মতো থাকবে সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এগুলাকে আমি এখন আটকাই দিই, পরবর্তীতে নিয়ে যাব বুডারে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলা মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা না, এগুলো হচ্ছে যে ফ্রি সেন্টার বাচ্চা, ফ্রি সেন্টার বাচ্চা সবগুলো নিয়ে আসছি 6 পিস। যাক মাশাল্লাহ। তো এগুলো দেখতে একবারে বাঘা রঙের থাকে আর হোয়াইট হোয়াইট কালার, আর ক্যামেরার মধ্যে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এদের ঠোঁটগুলো থাকে যে ছোট ছোট, বড় হওয়ার পর বড় হয়, আর খুবই স্ট্রং একটা প্রাণী। এগুলা যদি আপনি লালন পালন করেন তাহলে খুব ভালো মতোই লালন পালন হবে। আর এগুলাকে খুব কেয়ারলি বোর্ডিং করানো লাগে, কারণ হচ্ছে যে বেশি তাপমাত্রা হয়ে গেলে এগুলো মারা যায়, সেজন্য। যাক মাশাআল্লাহ, এগুলোকে আমি ছেড়ে দিই, কোথায় ছাড়তেছি সেটা দেখাচ্ছি। ওইখানে আরও কিছু মুরগি বাচ্চা আছে, ওগুলোও দেখাবো, ওগুলোর আপডেটটাও দেখাই দিই। গতবার ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো ফুটছে, ফাউমি, তারপরে সেরেমা, তারপরে গোল্ডেন সেব্রাইট, অন্যান্য টাইগার মুরগি, ব্রাহ্মা, যেগুলো ফুটছে সবগুলো এখানেই আছে। এটা হচ্ছে যে এই কেজের আপডেট। তো এই কেজে একটা সুইচ সিস্টেম করছি, বেশি গরম পড়লে সুইচটা বন্ধ করে দিতে পারবো। এই যে দেখুন বন্ধ হয়ে গেছে। আর আপাতত এখন সুইচটা জ্বালায় রাখি, কারণ হচ্ছে যে এখন ভিডিও করতেছি সেজন্য। তো আমি এখান থেকে সরে যাওয়ার পর সুইচটা বন্ধ করে দিব যেন বেশি গরম না লাগে। বেশি গরম লাগলে বাচ্চাগুলো মারা যেতে পারে, কারণ হচ্ছে যে এখানে অনেক গরম পড়তেছে সেজন্য। যখন বৃষ্টি পড়ছিল তখন লাইটটা সবসময় জ্বালায় রাখতাম, এখন আল্লাহর রহমতে বন্ধ করে রাখতে হবে। আল্লাহর রহমতে কন্ট্রোলার লাগানোর জন্য, কন্ট্রোলার যদি লাগানো হয় তাহলে আর লাইট বন্ধ এবং চালু করা লাগবে না। যখনই 37.7 হয়ে যাবে কেজের মধ্যে, পরবর্তীতে এটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরপরে যদি আবার ধরেন তাপমাত্রা নেমে গেছে, তখন গিয়ে আবার তাপমাত্রা উঠে যাবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি এটা চেষ্টা করতেছি ট্রাই করার জন্য। এটা করার পর আল্লাহর রহমতে খুব শীঘ্রই এগুলো সুস্থ হয়ে যাবে। আর এখান থেকে আমি আলাদা করে আরেকটা বোর্ডিং সিস্টেম চালু করছি নতুন করে, ওইখানে ছাড়বো। তো ইনশাল্লাহ দেখুন ফ্রিসেন্টের বাচ্চাগুলা গোল্ডেন সেব্রাইটের বাচ্চার সাথে মিলেমিশে গেছে। আর এখানে একটা আছে তার্কির বাচ্চা, তার্কির বাচ্চাটাও খুব ভালো মতোই এখানে বোর্ডিং হয়ে যাচ্ছে। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, ফ্রিসেন্টের বাচ্চা অ্যাভেলেবেল আছে, যদি লাগে যোগাযোগ করতে পারবেন। অনেকে খুঁজছিল কিন্তু দিতে পারি নাই, তখন ছিল না, এইবার আছে আল্লাহর রহমতে, তো ইনশাল্লাহ নিতে পারবেন। আর এক পিস ব্রাহ্মার বাচ্চা আছে, এক পিস তার্কির বাচ্চা আছে, তার্কির না তিতিরের বাচ্চা আছে। এখানে কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে আমি কেসগুলোকে একটু উপরে উঠাই দিয়েছি, সেজন্য এখন আর ঠান্ডাও লাগবে না, গরমও বেশি লাগবে না, সেই জন্য আমি সিস্টেমটা করছি। কারণ হচ্ছে যে যেই সিস্টেমে আপনার মুরগি বাচ্চা ভালো থাকবে ওই সিস্টেমে করতে হবে, বুঝতে হবে, না বুঝলে মুরগি বাচ্চাগুলো বেশি মারা যায়। তো আমি আপাতত মেডিসিন ব্যবহার করতেছি না, ইনশাল্লাহ কয়েকদিন পর যদি ঠান্ডা পড়ে এবং ঠান্ডা লাগে তখন গিয়ে মেডিসিন ব্যবহার করতে হবে। এমনিতে ব্রুডিংয়ের সময় বাচ্চা ঠান্ডা লাগে, তারপর অনেক অসুবিধা হয়ে থাকে, সেই জন্য খুবই কেয়ারলি ব্রুডিংটা করার চেষ্টা করবেন আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো এই যে দেখুন একটা খাবার খাইতে চলে আসছে, এটা হচ্ছে যে ফ্রিসেন্টের বাচ্চা ঘুম যাচ্ছে। এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আরও কিছু আছে সেটা দেখাই। ওই যে দেখুন কর্নারে একটা ফার্মি মুরগি বাচ্চা পশমও চলে আসছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আশা করতেছি যে এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে দেখুন ছোট্ট কিউট কিউট ফ্রিসেন্টের বাচ্চা, তো এগুলো হচ্ছে রিংনেক ফিসেন্ট। রিংনেক ফিসেন্ট হচ্ছে যে সবচেয়ে বেশি ডিম দেওয়া ফিসেন্ট। এগুলা তাড়াতাড়ি ডিম পারে এবং অনেক বেশি ডিম পারে। এগুলা ডিমগুলা 24 থেকে 25 দিনের মধ্যে ফুটে যায় ইনশাল্লাহ। আমার এখানে তো 24 থেকে 25 দিনের মধ্যে ফুটে গেছে, সেই জন্য বলতে পারছি। তো ইনশাল্লাহ আপনারা যদি এর আগে ফুটান হয়তো বা ফুটে, তাহলে আমাকে জানাতে পারবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এমনিতে তো ফিসেন্টের বাচ্চা আছে, ফিসেন্টের বীজ ডিম আছে, গোল্ডেন সেব্রাইটের বীজ ডিম আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন। এগুলো মুরগি দিয়ে, সাধারণ ইনকিউবেটর দিয়ে, অটো ইনকিউবেটর দিয়ে আপনার ফুটাইতে পারবেন, ফুটাই তারপর লালন পালন করে বিক্রি করতে পারবেন। কারণ হচ্ছে যে এটা একটা আল্লাহর রহমতে এটা একটা সাপোর্ট বিজনেস হিসাবে রাখতে পারবেন। পরবর্তীতে যদি আপনার মনে হয় যে এটা বাণিজ্যিকভাবে করা দরকার, করতে পারবেন, সমস্যা নাই। এটা আল্লাহর রহমতে অনেক ভালো এবং অনেক সহজ, শিখতে পারলে সহজ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আমি আশা করি যে আপনারা শিখতে পারবেন। আমি যখন শিখতে পারছি, আমি তো কিছুই জানতাম না, তারপরেও আল্লাহর রহমতে অনেক কিছু এখন আল্লাহর রহমতে অল্প অল্প করে জানি এক্সপিরিয়েন্স থেকে। যখন প্রথম ইনকিউবেটর আনছি তখন তো বুঝতেই পারতেছিলাম না বাচ্চা ফুটবে কি ফুটবে না, ফুটবে কি ফুটবে না। পরবর্তীতে দেখতেছি বাচ্চা ফুটছে, যাক মাশাআল্লাহ সবগুলো আল্লাহর রহমতে খুব ক্লিয়ারভাবে বসে আছে। তো ফ্রি সেন্টার বাচ্চা আছে 6 পিস এবং গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আছে 9 পিস। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা যেগুলো আগে ফুটছে ওগুলোর পশম চলে আসছে, দেখতেই পারতেছেন। দেখুন গোল্ডেন গোল্ডেন কালারের পশম চলে আসছে, মাথাটা গোল্ডেন কালার থাকবে। যাক মাশাআল্লাহ, এগুলো হচ্ছে যে 10 দিন আগে ফুটা মুরগির বাচ্চা, খুবই কিউট আসছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে করে বড় হয়ে যায় এবং নতুন ঠিকানায় চলে যায়। আপনাদের যদি লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন কতটা কিউট গোল্ডেন সেব্রাইট, মধ্যে সম্পূর্ণ পশমগুলো নকশা নকশা কালারের হয়ে যাবে, লালের মধ্যে আল্লাহর রহমতে কালো কালো দাগ থাকবে ইনশাল্লাহ। তো এতক্ষণ তো দেখাইছি আল্লাহর রহমতে লাইট জ্বালানোর অবস্থায় মুরগি বাচ্চাগুলো কেমন থাকে। এখন দেখুন লাইট বন্ধ অবস্থায় কীরকম থাকে। এটা হচ্ছে যে flash light, camera flash light. যাক মাশাআল্লাহ, এই যে দেখুন কালারটা কত সুন্দর লাগতেছে। ফার্মি মুরগির বাচ্চাগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর গোল্ডেন সেব্রাইটগুলো ফার্মি মুরগির সাথে একবারে মিক্স হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট, এটা হচ্ছে ফার্মি। কোনটা ফার্মি কোনটা গোল্ডেন সেব্রাইট আপনারা বুঝতেই পারবেন না। আল্লাহর রহমতে আমি তো লালন পালন করতেছি ছোট অবস্থায়, কতবার উঠাইছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ, তো বুঝতে পারি সেজন্য। আর এখানে কিছু ইয়োকোহামার বাচ্চা আছে যেগুলো হোয়াইট কালারের। আমি আশা করতেছি আল্লাহর রহমতে এগুলো ইয়োকোহামা হবে, কারণ হচ্ছে যে ইয়োকোহামাগুলো হোয়াইট কালার হয়। এবং পরবর্তীতে আমি দেখলাম যে আমার যে ফেন্সি মুরগিগুলো আছে ওইখানে ইয়োকোহামা লম্বা লেজওয়ালা মুরগি হয়ে গেছে, সেই জন্য আমি ভাবতেছি এরকম, নয়তো বা এগুলো টাইগার মুরগি বাচ্চাও হইতে পারে, যে কোনো একটা জিনিস হইতে পারে। তো দেখা যাক, এটা বড় হওয়ার পর বুঝতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর ব্রাহ্মা যে মুরগি বাচ্চাটা আছে দেখুন ওইটার চোখটা, এই সাইডে এক দল আছে, এই সাইডে এক দল আছে, সবগুলো দল দল বাঘ হয়ে বসে আছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।